বিকেআর পলিটেকনিক কলেজ হাজার হাজার ছাত্রের ভরসা। নবাবের জেলার স্বনামখ্যাত পলিটেকনিক কলেজ। সরাসরি ভর্তি চলছে পলিটেকনিকের সমস্ত কোর্সে। যোগ্যতা মাধ্যমিক বা সমতুল।
নওদার কিষাণ মান্ডিতে বিশুদ্ধ পানীয় জলের এটিএম এর শুভ উদ্বোধন করলেন জেলা পরিষদের শিক্ষা কর্মাধ্যক্ষ শফিউজ্জামান শেখ। ব্লক তৃণমূল কংগ্রেসের উদ্যোগে ও নওদা গ্রাম পঞ্চায়েতের তত্ত্বাবধানে রবিবার Murshidabad এর নওদা থানার আমতলা কিষাণ মান্ডিতে বিশুদ্ধ পানীয় জলের এটিএম এর শুভ উদ্বোধন করা হয়। এলাকার মানুষদের দীর্ঘদিনের দাবি ছিল বিশুদ্ধ পানীয় জলের। গ্রামবাসীদের কথা ভেবে এদিন আমতলা কিষাণ মান্ডিতে গেটের সামনে বিশুদ্ধ পানীয় জলের এটিএম এর শুভ উদ্বোধন করা হয়।
সামনে সবাই। নওদা ব্লকের প্রাণকেন্দ্র হচ্ছে আমতলা বাজার। এখানে একটা কর্মতীর্থ আছে, কিষাণ মান্ডি আছে, এডিও অফিস আছে, বাজার আছে। এই বাজারের মুখেই একটা জনসাধারণের সুবিধার্থে ওয়াটার এটিএম, পানির বিশুদ্ধ পানীয় জলের একটা ব্যবস্থা করা হয়েছে। একদিকে ঠান্ডা পানি বেরোবে, একদিকে গরম পানি বেরোবে এবং এর ক্ষেত্রে সুবিধা পাঁচ টাকার কয়েন ঢুকিয়ে কুড়ি লিটার বিশুদ্ধ পানীয় জল মানুষ পাবে। এটা সরকারি একটা পরিষেবা। নওদা গ্রাম পঞ্চায়েতের উদ্যোগে এই পরিষেবার ব্যবস্থা করা হয়েছে। আমরা খুশি এবং এলাকার মানুষও খুশি, যেখানে বিশুদ্ধ পানীয় জলের জন্য বিস্তীর্ণ এলাকার মানুষ এখানে আসে। যেহেতু একটা কিষাণ মান্ডি আছে, যেহেতু এখানে একটা এডিও অফিস আছে, বাজার আছে, সুতরাং এই এলাকার যারা মানুষ এখানে আসবে সমস্ত মানুষ এই সুবিধা ভোগ করবে। পাঁচ টাকা দিয়ে কুড়ি লিটার বিশুদ্ধ পানীয় জল, একদিকে ঠান্ডা পানি, প্রয়োজনে গরম পানি, নর্মাল পানি, সব রকমই পানির ব্যবস্থা এখানে আছে। সুতরাং এই এলাকার সাধারণ মানুষের স্বার্থে এটা একটা ভালো পরিষেবা। নওদা গ্রাম পঞ্চায়েতকে আমরা সাধুবাদ জানাই।
বিকেআর পলিটেকনিক কলেজ হাজার হাজার ছাত্রের ভরসা। নবাবের জেলার স্বনামখ্যাত পলিটেকনিক কলেজ। সরাসরি ভর্তি চলছে পলিটেকনিকের সমস্ত কোর্সে। যোগ্যতা মাধ্যমিক বা সমতুল। ভোকেশনালের ছাত্রছাত্রীরা দ্বিতীয় বর্ষে সরাসরি ভর্তির সুযোগ পাবেন। কলেজের নিজস্ব হোস্টেল ও যাতায়াতের সুব্যবস্থা রয়েছে। রয়েছে স্কলারশিপের ব্যবস্থা। সিভিল, ইলেকট্রিক্যাল, মেকানিক্যাল সহ সমস্ত রকম কোর্সের ভর্তির সুযোগ নিতে আজই যোগাযোগ করুন। Murshidabad এর সদর শহরের একদম পাশে বিকেআর পলিটেকনিক কলেজ, পলসন্ডা, Murshidabad. যোগাযোগ eight nine six seven one five eight eight two one eight double zero double one zero eight triple zero.